Rishabh Pant কি আগামী টি২০ বিশ্বকাপে ভারতের 15 জনের চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাবেন? এটাই কিন্তু এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন হতে চলেছে। কারণ Rishabh Pant ওই ইংল্যান্ড সফর চলাকালীন যেহেতু ওই চোটের কবলে পড়েছিলেন বলে এই লাস্ট অস্ট্রেলিয়ার এগেনস্টে এই সাদা বলের সিরিজ দুটোতে তিনি ছিলেন না দলের অংশ হিসাবে। যদি সুস্থ থাকতেন ডেফিনেটলি তিনি দুইটা সিরিজেই অংশ হতে পারতেন। ওয়ানডেতে হয়তো রেগুলারলি ফার্স্ট প্লেয়িং ইলেভেনে থাকার সুযোগ হয়তো হতো না, যেহেতু কে এল রাহুলকে ভারতের টিম ম্যানেজমেন্ট ওডিআই স্কোয়াডে ওই প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবেই যেহেতু প্রেফার করে, ঋষভ পান্তকে হয়তো ডাগ আউটে বসেই কাটাতে হতো। কিন্তু টি২০ সাইডে তিনি কিন্তু ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসেবে উঠেই আসতেন। ইভেন ভারতের টিম ম্যানেজমেন্ট তাকেই হয়তো প্রথম উইকেট কিপার ব্যাটার হিসেবে রেগুলারলি প্লেয়িং ইলেভেনে রাখতো। তখন হয়তো বা আমরা দেখতাম ওই সঞ্জু স্যামসন কিংবা জিতেশ শর্মাকে ডাগ আউটে বসেই কাটাতে হচ্ছে। ডেফিনেটলি এদের মধ্যেও মানে একজনকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাতেও পারতো, তবে সেটা স্পেশালিস্ট ব্যাটার হিসেবে। জিতেশ শর্মাকে তারা অ্যাজ আ ফিনিশার হিসেবে ওই নিচের দিকে লোয়ার মিডিল অর্ডারে খেলাতো। সঞ্জু স্যামসনকেও তারা চাইলে ওই নাম্বার 3 স্লটে কিংবা ওই মিডিল অর্ডারের যে কোনো একটা স্লটে ভারতের টিম ম্যানেজমেন্ট রাখলেও রাখতে পারতো, কিন্তু ঋষভ পান্তের ঊর্ধ্বে গিয়ে নয়। ঋষভ পান্তকেই তারা ফার্স্ট উইকেট কিপার ব্যাটার হিসেবে অন্তত প্রথম তিনটা ম্যাচে নিঃসন্দেহে সুযোগ দিত বলেই আমি মনে করি। যদি Rishabh Pant ওই জায়গায় মানে ভালো পারফরমেন্স করে নিজের জায়গাটা ধরে রাখার দাবি জানাতেন তাহলে তো তাকে বসানোর কোনো প্রশ্নই উঠতো না। কিন্তু যদি বাই চান্স ফেল করে যেতেন তখন হয়তোবা দেখতাম ফোর্থ বা ফিফথ ম্যাচে গিয়ে ঋষভ পান্তকে রিপ্লেস করে জিতেশ শর্মা অথবা সঞ্জু স্যামসনকে খেলানো হচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। কিন্তু তিনি যখন অ্যাভেলেবেল ছিলেন না তখন তো ঋষভ পান্তের খেলার প্রশ্নটা এই জায়গায় আর আসেই না। কিন্তু মানে এখন ব্যাপারটা হচ্ছে Rishabh Pant তিনি নিজেকে পুরোপুরি সুস্থ করে তুলেছেন, একদম ফিট হয়ে গেছেন খেলার জন্য, সাউথ আফ্রিকার এগেনস্টে 2 ম্যাচের টেস্ট সিরিজে নামার জন্য কিংবা দলের ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটা নেওয়ার জন্য তিনি আবারও পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছেন। ম্যাচ ফিটনেসেরও প্রমাণ দিয়েছেন সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে ভারতীয় এ দলকে নেতৃত্ব দিয়ে ব্যাট হাতেও বেশ ভালোই পারফরমেন্স করেছেন। তো সেই Rishabh Pant আগামী টি২০ বিশ্বকাপে ওই ভারতের চূড়ান্ত স্কোয়াডের অংশ হবেন কিনা সেটা নিয়ে কিন্তু এখন আলোচনা একটা উঠে এলেও আসতে পারে। ডেফিনেটলি এটা কিন্তু একটা বিগ ইস্যু বা বিগ কোয়েশ্চেন ভারতীয় ক্রিকেট মহলে, কারণ এই Rishabh Pant তিনি লাস্ট 1 বা 1.5 বছর ভারতীয় দলের জার্সি গায়ে কোনো সিঙ্গেল টি২০ ম্যাচ খেলেননি। মানে এটা হয়েছে মানে ভারতের ওই ফিক্সচারের কারণে। তিনি যেহেতু টেস্ট সাইডের রেগুলার মেম্বার আর ভারতের যেহেতু স্কেজিউলগুলো এমনভাবে পড়তো টেস্ট আর টি২০ ওই জায়গায় ওভারল্যাপ করতো বলে দেখা গেছিলো মানে ভারতের ওই সিনিয়র যারা মেম্বার, যারা মূলত টেস্ট স্কোয়াডের অংশ, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল কিংবা ঋষভ পান্তের মতো তারকারা যখন টেস্ট অ্যাসাইনমেন্ট পড়তো ভারতের তখন তো ডেফিনেটলি তারা টি২০ মানে খেলবে না, টেস্টটাই আর কি আগে প্রেফার করবে। সেই কারণেই দেখা গেছে এই তারকারা ওই টি২০ সিরিজগুলো মিস করেছেন। এমন নয় যে তাদেরকে বাদ দিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট ওই টি২০ স্কোয়াডগুলো বেছেছিল, কিন্তু এখন টি২০ বিশ্বকাপের আগে তো এই প্রশ্ন আর উঠবে না। এখন তো ডেফিনেটলি সব ফোকাস ওই টি২০ বিশ্বকাপের দিকেই। সেখানে মূলত সিনিয়র প্লেয়ারদেরকেই বেছে বেছে পিক করতে চাইবে ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেক্টাররা।
তো এখানেই আমার প্রশ্ন যে Rishabh Pant কি আদৌ সুযোগ পাবেন? কারণ ভারত লাস্ট এক বছরের ঋষভ পান্তকে ছাড়াই যে একটা সেট, যে তারা টিম মোটামুটি গড়ে ফেলেছে 15 বা 20 জনের, সেই কম্বিনেশনে তারা বদল আনতে চাইবে কিনা? কারণ এই কম্বিনেশনে কিন্তু দুইজন উইকেট কিপার ব্যাটার হিসেবে নিজেকে অলমোস্ট প্রতিষ্ঠিত করেই ফেলেছেন। সঞ্জু স্যামসন তো ডেফিনেটলি এখন এই মুহূর্তে ভারতের টি20 সাইডের number 1 wicket keeper batter except Rishabh Pant. Rishabh Pant না থাকলে তিনি number 1 choice wicket keeper batter, আর দ্বিতীয় উইকেট কিপার ব্যাটার হিসেবে জিতেশ শর্মা তো অবভিয়াসলি রয়েছেনই। কিন্তু এখন এই প্রশ্নটা আর কি উঠে আসছেই যে টি20 বিশ্বকাপে ভারত ঠিক কী করবে, এই ঋষভ পান্তকে কি রাখবে নাকি রাখবে না? দেখুন, টি20 বিশ্বকাপের আগে ভারতের হাতে যেহেতু আর দুইটা সিরিজ রয়েছে, দুইটাই 5 ম্যাচের সিরিজ, দুইটাই তারা দেশের মাটিতে খেলবে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের এগেনস্টে। এই 10খানা টি20 ম্যাচেই ঋষভ পান্তের জন্য আমার মনে হয় শেষ পরীক্ষা বা নিজেকে প্রমাণ করার শেষ সুযোগ। ডেফিনেটলি এই দুইটা সিরিজের চূড়ান্ত স্কোয়াডেই তিনি থাকবেন, ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টাররা তাকে রাখবে, সুযোগ তো তাকে ডেফিনেটলি দেবেই। কিন্তু এই 10টা ম্যাচের মধ্যে তিনি যতগুলো ম্যাচেই খেলার সুযোগ পান না কেন, তাকে ব্যাট হাতে বেস্ট আউটপুটটা ডেলিভার করতেই হবে। তবেই আমি মনে করি তিনি ওই টি20 বিশ্বকাপের ফাইনাল 15 জনের স্কোয়াডে জায়গা পেলেও পেতে পারেন। তবে Rishabh Pant যদি ফাইনাল স্কোয়াডে ঢুকে যান তাহলে আমার মনে হয় ডেফিনেটলি ওই সঞ্জু স্যামসন অথবা জিতেশ শর্মার মধ্যে একজনকে বাদ পড়তে হবে, কারণ তিনজন উইকেট কিপার ব্যাটারকে নিয়ে ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট ওই স্কোয়াড গঠন করবে না 15 জনের, একজনকে তো বাদ পড়তেই হবে। হয়তোবা সেটা জিতেশ শর্মার ঘাড়ি কোপটা পড়তে পারে, কারণ সঞ্জু স্যামসন যেহেতু নিজেকে এস্টাবলিশ করেই ফেলেছিলেন টি20 সেট আপের ওপেনার হিসেবে, যদিও শুভমান গিল পরে ফেরত আসায় তাকে ওই মিডিল অর্ডারে নেমে যেতে হয়েছিল, কিন্তু সেখানেও তিনি নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছিলেন এশিয়া কাপে। মাল্টিপল নাম্বার অফ ওকেশনসে তিনি যথেষ্ট কার্যকরী ইনিংস খেলে ভারতকে বিপদ থেকে উদ্ধার করেছিলেন। ওই ছোট ছোট নকগুলো বা পার্টনারশিপগুলোই কিন্তু টিম ইন্ডিয়ার জন্য অনেক পজিটিভ ইম্প্যাক্ট জেনারেট করেছিল ওই ম্যাচ বা কন্ডিশন বিবেচনায়। সেই কারণে সঞ্জু স্যামসনকে বাদ দেওয়ার খুব একটা প্রশ্নচিহ্ন আসবে না। যদি ঋষভ পান্তকে টি20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে ঢুকতে হয় তাহলে ওই 10টা ম্যাচের মধ্যে তিনি যে কটা ম্যাচেই খেলার সুযোগ পান ডেফিনেটলি ব্যাট হাতে তাকে বেস্ট আউটপুটটা ডেলিভার করতে হবে। তবেই আমি মনে করি জিতেশ শর্মাকে বাদ দিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টাররা ঋষভ পান্তকে ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াডে মানে টি20 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে জায়গা অবশ্যই করে দেবে। আর Rishabh Pant যেহেতু সিনিয়র মেম্বার, এই দুই উইকেট কিপার ব্যাটারের থেকেই তিনি অভিজ্ঞতার বিচারে বলুন কিংবা ম্যাচ খেলার দিক থেকে বলুন, সবেতেই তিনি বাকি দুই উইকেট কিপার ব্যাটারের চাইতে বেশ অনেকটাই এগিয়ে রয়েছেন। সেই কারণে আমি মনে করি ঋষভ পান্তকে কখনোই ওভারলুক করতে পারবে না ভারতের টিম ম্যানেজমেন্ট, যতই তার টেকনিক নিয়ে বা যতই তার ওই গেম সেন্স নিয়ে বা ওই ভুলভাল শট সিলেকশন নিয়ে প্রশ্নচিহ্ন উঠুক না কেন, Rishabh Pant টেস্ট আর টি20 টিমে যদি আমি বিবেচনা করি তাহলে তিনি এখনও কিন্তু ভারতের নাম্বার 1 উইকেট কিপার ব্যাটার। তাকে ইগনোর করে বা তাকে ওভারলুক করে বা তাকে উপেক্ষা করে কিন্তু টি20 বিশ্বকাপের স্কোয়াড গড়া ভারতের টিম ম্যানেজমেন্টের কিংবা সিলেকশন প্যানেলের কিন্তু উচিত তো হবেই না, ডেফিনেটলি সেটা তারা করতেও পারবে না বলেই আমি মনে করি। তো কি মনে হয় আপনাদের, Rishabh Pant কি পারবেন আগামী টি20 বিশ্বকাপের আগে যে কটা ম্যাচে তিনি খেলার সুযোগ পান না কেন ব্যাট হাতে বা উইকেট কিপিংয়ের দস্তানায় নিজের বেস্ট আউটপুটটা ডেলিভার করে বা বেস্ট পারফরমেন্স করে ওই টি20 বিশ্বকাপের 15 জনের চূড়ান্ত স্কোয়াডে নিজের জায়গাটা করে নিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।